আসসালামু আলাইকুম। ইসরায়েল ইরানের উপর যত বেশি আক্রমণ তীব্র করছে এবং বেছে বেছে ইরানের সেনা কমান্ডারদেরকে হত্যা করছে, ইরানও ভয়ঙ্কর রূপে আবির্ভূত হচ্ছে। সর্বশেষ যে খবর দর্শক আপনাদেরকে বলতে পারি, সেখানে শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলের উপর আছড়ে পড়বে নতুন ক্ষেপণাস্ত্রের ঢেউ। দর্শক বুঝতে পারছেন কত বড় হুঁশিয়ারি। দর্শক, এই খবর এবং সাথে একটু বিশ্লেষণ করব। অনুগ্রহ করে যারা এখনো ভয়েস বাংলা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে এই ভিডিও দেখছেন নিয়মিতভাবে তারা অবশ্যই লাইক বা ফলোতে টাচ করবেন এবং সঙ্গেই থাকবেন। দর্শক, আসুন আমরা খবরটি দেখি কি খবর কিছুক্ষণ আগে আপ হয়েছে, যে বলা হচ্ছে যে কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলের উপর আছড়ে পড়বে নতুন ক্ষেপণাস্ত্রের ঢেউ। সম্ভবত নতুন যে সেনা কমান্ডার, আগে তো 20 জন সেনা কমান্ডারকে তারা বেছে বেছে হত্যা করেছে, এখনো গতকালকেও গোয়েন্দা প্রধান এবং ডেপুটি গোয়েন্দা প্রধান দুজনকে হত্যা করেছে। আজকের খবর হচ্ছে যে নতুন যে রেভলিউশনারি গার্ড প্রধান যাকে নিয়োগ দেওয়া হয়েছিল, সেই শীর্ষ কর্মকর্তা যিনি খামেনিরও ঘনিষ্ঠ, তাকে হত্যা করা হয়েছে। যদিও ইরান এখনো এর স্বীকৃতি দেয়নি, কিন্তু ইরানের প্রতিক্রিয়া দেখে বোঝা যাচ্ছে যে তারাও এখন মরিয়া হয়েছে এবং নতুনভাবে হামলা চালানোর পরিকল্পনা করছে, সেই হুঁশিয়ারি দিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে আরো ভয়াবহ হামলার হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটির এক সেনা কর্মকর্তা জানিয়েছে, এই হামলা আগামী কয়েক ঘন্টার মধ্যেই করা হবে। তেল আবিবের ভূখণ্ডে শত শত ক্ষেপণাস্ত্র আছড়ে পড়বে বলে হুঁশিয়ারি করেছেন তিনি। সোমবার রাতে ইরানের একটি রাষ্ট্রীয় টেলিভিশনে বোমা হামলার পর তেল আবিবকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান। এখনও তেল আবিবের আকাশে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গণমাধ্যমটি বলেছে, ওই হামলার পর এবার আরো ভয়াবহ এবং ব্যাপক হামলার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। দেশটির সশস্ত্র বাহিনীর জ্যেষ্ঠ কমান্ডার কিওমার্স হায়দারি বলেছেন, আগামী কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলের উপর আরো কঠোর হামলা চালানো হবে। তাদের উপর ড্রোনের শত শত ঢেউ আছড়ে পড়বে। ইরানের রেভলিউশনারি গার্ড বলেছে, অল্প সময়ের মধ্যে ক্ষেপণাস্ত্রের নতুন ঢেউ তেল আবিবের উপর আছড়ে পড়বে। দর্শক, এই খবর থেকেই বুঝতে পারছেন যে কত ভয়াবহ আকারে হামলা চালানোর শপথ নিয়েছে ইরান। ইরানের এছাড়া কোনো পথ নেই, একেবারেই বলতে গেলে তাদের পিঠ দেয়ালে ঠেকেছে এবং সমস্ত পরিস্থিতি সূত্রপাত হয়েছে শুক্রবার, যখন বেছে বেছে 20 জন সেনা কমান্ডার 6 জন শীর্ষ পরমাণু কর্মকর্তাকে হত্যা করেছে এবং একই সঙ্গে তাদের সামরিক এবং বেসামরিক স্থাপনায় হামলা করেছে। তারপর থেকেই কিন্তু যুদ্ধের বিস্তৃতি এবং তাদের পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র ক্রমাগতভাবে হুমকি দিয়ে যাচ্ছে, যেটা চীন বলছে আগুনে ঘি দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। অর্থাৎ তাদের পলিসি হচ্ছে সম্পূর্ণ ইসরায়েলের পক্ষে। এখনো পর্যন্ত নিন্দা করেনি। তেহরান বলেছে মার্কিন যুক্তরাষ্ট্রকে অবশ্যই এই হামলার নিন্দা জানাতে হবে আনুষ্ঠানিকভাবে, তারপরে হয়তো যুদ্ধবিরতির প্রসঙ্গে আলোচনা হবে। এখন যেই বক্তব্য তারা সামনে এনেছে যে নতুন ক্ষেপণাস্ত্র, শত শত ক্ষেপণাস্ত্রের ঢেউ আছড়ে পড়বে ইসরায়েলের উপর। এমনিতেই ইসরায়েলের নাগরিকরা একেবারে আতঙ্কগ্রস্ত হয়ে দিনে রাতে তারা 24 ঘন্টা বাংকারে অবস্থান নিয়েছে। একইভাবে তেহরান থেকেও সাধারণ মানুষ সরে যাচ্ছে। সব মিলে ভয়াবহ একটা পরিস্থিতি, যেই পরিস্থিতি সূচনা করেছে ইসরায়েল, এখন সামাল দেওয়ার চেষ্টা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।